এই নূর হাসিল করতে হলে, আলো হাসিল করতে হলে কি করতে হয়? ব্যাটারি চার্জ দিতে হয় না? পাওয়ার হাউস আছে না? পাওয়ার হাউসের সঙ্গে যোগাযোগ করলেই তো কি হয়, আলো আসে, ব্যাটারির মধ্যে নূর আসে। তাহলে মাহফিলে এসেছি, বুজুর্গানে দ্বীনের সোহবতে আসছি কি জন্য? ওই ইমানের ব্যাটারি চার্জ দেওয়ার জন্য, ইমানের ব্যাটারির মধ্যে আলো সঞ্চয় করার জন্য। তাইলে ব্যাটারি কি বক্তৃতা করে করে আলো পৌঁছাইতে হয়? ব্যাটারি কি লেকচার দিয়ে দিয়ে আলো পৌঁছাইতে হয়? এই জন্য হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, আরে বুজুর্গানের দ্বীনের দরবারে আসো, মজলিসে আসো, শুধু দিলে দিলে আলাদা করো, আল্লাহ এই সোহবতের বরকত, এই সোহবতের ফয়েজ তুমি আমাকে দিয়া দাও। লেকচারও শোনা লাগবে না, বক্তৃতাও শোনা কি লাগবে না। হযরত মুজাদ্দিদ থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, একটা মুরগি চুপচাপ ডিম কতগুলি নিয়ে বসে থাকে, একুশ দিন পরে যখন বাচ্চা ফুটে তখন বাচ্চা দোস্ত দুশ্মন রাহাম শনাসাত, মুরগির বাচ্চা শত্রু চিনে মিত্র চিনে। এবং মুরগাদ বাইজা বীরু আয়াত রুজি তলবাত আদমি জাদা নাদারাত খবরে আকলো তমিজ, নিজের পায়ের উপরে নিজে দাঁড়ায়া নিজের খাদ্য নিজে তলাশ করতে থাকে। ওই মুরগির সোহবতে, মুরগির সোহবতে এই বাচ্চার মধ্যে বুদ্ধি বিবেচনা আসছে না? আরে মুরগির সোহবতে যদি হাঁসের ডিম রাখতে পারেন, হযরত বলে তোমরা দেখতে পাইবা যে মুরগির থেকে যখন নাকি হাঁসের বাচ্চা ফুটে, সে তো পুকুরে নামিয়া, সে তো তো নদীতে নামিয়া সাঁতরাইতেছে। মুরগি আশ্চর্য হইয়া তামসা দেখে, হায়রে আমি বুড়ো হইয়া গেলাম, আমি পানি দেখলে আত্মচিৎকার করি, আর আমার সোহবত থেকে বাইর হইয়া সে কিভাবে পানিতে ঢেউর তালে তালে সাঁতরাইতেছে। বা এরকম ভাবে তোমরা যদি আদবের সহিত, লেহাজের সহিত সত্যিকার আদর্শ নিয়ে তোমরা যদি সহি আল্লাহওয়ালার সোহবতে আসো, আল্লাহ পাক তোমাকে ওই মুরগির সোহবতে হাঁসের ডিম পড়লে যেরকম সাঁতরাইতে থাকে, এরকম মুরব্বীর সোহবতে আল্লাহ এরকম বান্দাদেরকে মুরব্বী থেকে আরো বড় বানায়া দেয়, আরো দামিও বানায়া দেয়। কে বা হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, ঘরে যদি অন্ধকার থাকে, ঘরে যদি অন্ধকার থাকে, রাতভর ইন্দুর এসা থালি বাসন বর্তন নিয়ে গেলে খটখট খটখট করতে থাকে, আর তুমি মাঝে মাঝে চুপ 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 থামাইতে আসো, আবার ঘুমাইতেছ, আবার ইঁদুর বাইরে খটখট করতে আসে। রাতভর তুমি ইঁদুর তাড়াইবা, কিন্তু তাড়াইয়া শ্বাস করতে কি পারিবা না। তো বুদ্ধিমান যদি হও, ঘরের মাঝখানে একটা বাতি জ্বালাইয়া দাও, বাতির আলো যখন চতুর্দিকে ছড়াইয়া পড়বে, সমস্ত ইঁদুরগুলি কি ঘরতে ঢুকিয়া যাইবে, একটাও আর বাইর হবে না, তোমাকে আর জ্বালাইবে না। আসল কথা হলো কলবের ঘর দিলখানা কি অন্ধকার। এই জন্য বিভিন্ন রকম প্রশ্ন আসতে আসে, যত যুক্তিবাদী, যত দার্শনিক আছে, যত দর্শন যুক্তি, যত কোষ্ঠী পাথর পেশ করে, ওই যুক্তির পেছনে যুক্তি আসে, এক যুক্তি খণ্ডন হলে যুক্তি আসে। ওই ইঁদুর একটা তাহলে যেরকম আরেকটা কি আসে, ইঁদুরের পিছনে দিয়া চিকা আসে, চিকার পিছনে দিয়া সাপ আসে, সাপের পিছনে দিয়া বিচ্ছু আসে। এরকম তোমার কলব আমার কলব যখন অন্ধকার, প্রশ্নের সমাধান যতই দেওয়া হবে, জবাব যতই দেওয়া হবে, ও কিছুক্ষণ পরে প্রশ্ন আসে আবার খটখট খটখট করতে থাকবে। এক দাদার নিরসন হতে না হতে আরেক দাদা আসা খটখট খটখট করতে থাকিবে। এখন যদি সমস্ত প্রশ্নের সমাধান, সমস্ত দর্শনের সমাধান করিতে হয়, মাঝ ঘরে যেরকম বাতি জ্বালাইলে ইঁদুরগুলি গর্তে প্রবেশ করিয়া যাইবে, তোমার আমার কলবের মধ্যে যদি ইমানের বাতি জ্বালাইতে পারো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।